প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল ম কে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল ম একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমুরসু ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়াতুন নাফসুল মুতমা ইন্নাহে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাকসুরাতুল্লাহি ওয়া রিদ্বওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালা কুমা কাফের নাস্তিক মুশিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও

দৌড়াদৌড়ি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবে না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুর্শিকার গাদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহ যেমনি কবজ হয় ওইভাবে রুহ কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবাইবে খাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ে আমিন আর জোরে পড়া আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে আহা শেষ সব শেষ এই পরীক্ষা শুরু মার রব উত্তর রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহই আমাদের রব দমে দমে তনmane তারি অনুভব পড়েন আল্লাহই আমাদের রব তোমারই দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতের রবে আছি সবাই

চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দু জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন তো পরীক্ষা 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 চলতেছে কি নকল নকল হয় কৃষ্ণপুরে নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসলে না না ফেরেশতারা বলবে নকল করছস নাকি কেমনে জানলা তিনটা প্রশ্ন উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও গুরি নাই চিল্লায় এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে এজন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশ তারা বলবে আহলান ওয়া সাহালান ওয়া মারহাবান বিক খোশমদে কংগ্রাচুলেশন খোশমদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে

বারশরতে এমনি বর কানেকিয়ে মধুর গন্ধে তুমিও গোমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করেন আল্লাহ আমরাও যেন চারটি প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন আমিন ও আমাল কাফির যারা তাদের সামনে আসবে মালাক কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুতের মতো কথা গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা জীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম আমি ছিলাম আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের আমি ছিলাম মাস্তান কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করোনা আবার প্রশ্ন করা হবে ওমা নুক্তর ধর্মের নাম কি বলবে লা আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মৌজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যাথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লায় বলেন ঠিক না। ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাশ ইসলাম বিরোধী রব কি ইসলাম কি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে দেখো তো এই কিনা না চিনি না তবে মনে হয় এই লোকটার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম

দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে তার দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেয়ার শাস্তি চলতেই থাকবে হাতটা নুকে আমা পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা আজাব পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিলাম ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও এই আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকো না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড় অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই